এই কোরআনকে আগুন দিয়ে পুড়িয়ে দিলে কোরআনকে নিশ্চিহ্ন করা যাবে না, ঠিক কিনা বলেন? jodi agun lege ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, jodi agun lege, jodi agun lege ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বে ঠিক? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক না বে ঠিক? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই বলেন, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। আসলে এতক্ষণ আমরা কোরআনের কারিমের তেলাওয়াত শুনলাম, আপনাদেরকে কেমন লেগেছে আমি জানি না, আমাকে অত্যন্ত ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তাদের জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম। আসলে বিশ্বের যে কোনো প্রান্তে হোক, কোরআনের উপর যদি আঘাত আসে আমরা বসে থাকতে পারবো? কথা বলেন, বসে থাকতে পারবো? কোরআনের অপমাননায়, কোরআনের কে লাঞ্ছিত করার কারণে আমাদের কলিজায় রক্তক্ষরণ শুরু হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি, সংরক্ষণেরও দায়িত্ব নিয়েছি। এই কোরআনকে আগুন দিয়ে পুড়িয়ে দিলে কোরআনকে নিশ্চিহ্ন করা যাবে না, ঠিক কিনা বলেন? jodi agun lege ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, jodi agun lege, jodi agun lege ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বে ঠিক? Jodi agun lege, jodi agun lege ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে তাকরিমের মতো লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। তার ছাপায় আসমানি গ্রন্থ, ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান। ঠিক না বে ঠিক? তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কত মানুষ আগুনে পুড়ে মরে গেল ভাই, কত মানুষ আগুনে পুড়ে মরে গেল ভাই, বঙ্গবাজার পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নাই। ঠিক না ঠিক? কত মানুষ আগুনে পুড়ে মরে গেল ভাই, কত মানুষ আগুনে জ্বলে মরে গেল ভাই, বঙ্গবাজার পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, বলেন সুবহানাল্লাহ। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই গ্রন্থের প্রতিপদ ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। আল কোরআনের নূরের বাতি, আল কোরআনের নূরের বাতি সারা জাহান দীপ্তমান। তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।